আমরা বলি আমরা নামাজ পড়ি, অফকোর্স আপনি নামাজ পড়ছেন, কিন্তু আপনি জোহর থেকে আসর পর্যন্ত একবার চিন্তা করে দেখেন না আমরা কি কি কাজ করেছি।
আমরা বলি আমরা নামাজ পড়ি, অফকোর্স আপনি নামাজ পড়ছেন, কিন্তু আপনি জোহর থেকে আসর পর্যন্ত একবার চিন্তা করে দেখেন আমরা কি কি কাজ করেছি।
আমি একদিক থেকে নূর ঢুকাচ্ছি, আবার আরেক দিক থেকে নূরকে কাভার করার জন্য অন্ধকার দিচ্ছি, ব্যালেন্স হয়ে গেছে।
আমি একদিক থেকে নূর ঢুকাচ্ছি, আবার আরেক দিক থেকে নূরকে কাভার করার জন্য অন্ধকার দিচ্ছি, ব্যালেন্স হয়ে গেছে।
যার কারণে দীর্ঘদিন নামাজ পড়ার পরে নামাজ আমাদের ভিতরে কোনো আসর করে না।
যার কারণে দীর্ঘদিন নামাজ পড়ার পরে নামাজ আমাদের ভিতরে কোনো আসর করে যেই মানুষ যেই লাউ সেই যেই লাউ।
যেই মানুষ যেই লাউ সেই কদু, যেই লাউ। আবার নামাজ পড়নে ওয়ালা বান্দা কখনো হাঁটুর উপরে লুঙ্গি তুলতে পারে?
আবার নামাজ পড়নে ওয়ালা বান্দা কখনো হাঁটুর উপরে লুঙ্গি তুলতে পারে?
নামাজ পড়নে ওয়ালা তুই তুই করে বাঁশ নিয়ে কখনো দৌড়াইতে পারে না, ইম্পসিবল, অসম্ভব।
নামাজ ওয়ালা তুই তুই করে বাঁশ নিয়ে কখনো দৌড়াইতে পারে না, ইম্পসিবল, অসম্ভব।
নামাজ পড়নে ওয়ালা ব্যক্তি কখনো কোনো মানুষের উপর জুলুম করতে পারে না।
নামাজ পড়নে ওয়ালা ব্যক্তি কখনো মানুষের উপর জুলুম করতে পারে না।
আর এগুলা ঢং রং, কি রং?
আর এগুলা ঢং রং, কি রং?
ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইউরাউন ওয়া ইয়ামনাউনাল মাউন। আমার আল্লাহ বলছেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন, সেই সমস্ত মুসল্লিরা ধ্বংসপ্রাপ্ত হবে। ধ্বংস সেই মুসল্লিদের, বদনসিব সেই মুসল্লি, বদবখত সেই মুসল্লি। মুসল্লিরে বদবখত বলতেছে এখন আল্লাহ। আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, যারা নামাজ আদায় করে কিন্তু ভিতরে মহব্বত নাই, নামাজের প্রতি টান নাই, নামাজের প্রতি কোনো সিরিয়াসনেস নাই, টাইম চলে যাচ্ছে খবরও নাই, আসরের আজান পড়ার পড়ার অবস্থা হয়েছে, ভাগদৌড় করে কি পড়লো কি না পড়লো, রুকন আরকানের ঠিক নাই। কারণ আমি যখন দৌড়াদৌড়ির মধ্যে নামাজ পড়ি, আমি নামাজের মধ্যে একাগ্র চিত্তে নামাজ পড়তে পারি না, একাগ্রতা আসে না, নামাজের ভিতরে আমার মহব্বত জমে না, নামাজের প্রতি আমার টান থাকে না। আমি কোন রকম 2 মিনিটের মধ্যে নামাজটা শেষ করেছি, এতটুকু। আপনি বুঝতে পেরেছেন? আমি যখন কথাগুলো আপনাদেরকে বলতেছি, অসংখ্য লোক আমার চোখের মধ্যে ভাসতেছে। ব্যবসা করি, জব করি, ওবা দেরি যাবি হদে কেন একখানা ওনারা 2 মিনিট থিয়ন আই নামাজ পড়ি। আপনি বুঝতে পেরেছেন? আমি আপনাদেরকে, আমরা সবাই চাকরি বাকরি করবে, একদিন হবে দুই দিন হবে, বাট এটা আপনার ইউজ টু হয়ে গেছেন আপনি এটার উপর, এটা আপনার স্বভাব। নামাজের মধ্যে মন নাই টন নাই, আপনি গেলেন দুবদারাক্কা কি পড়লেন, এটা তো একটা প্র্যাকটিস। আপনি এখানে মন না দিলেও 4 রাকাত পরে বের হয়ে যেতে পারবেন, প্র্যাকটিস হয়ে গেছে তো এটা। আপনি যখন প্রত্যেকদিন এই রুটে গাড়ি চালাবেন, আপনি ধ্যান না থাকলেও 24 আওয়ার টেলিফোনে কথা বললেও আপনি দেখবেন ব্রেক পড়ে গেছে যেখানে স্পিড ব্রেকার আসছে। এটা আপনার সাবকনশিয়াস মাইন্ডের মধ্যে কিছু জিনিস অ্যাটেস্টেড হয়ে যায়, প্রিন্ট আউট হয়ে যায়। আপনি না করলেও বুঝতে পারবেন যে এখানে স্পিড ব্রেকার আছে।
আমার আল্লাহ বলছেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন, রুকন আরকান ঠিক করেন নাই, রুকন আরকান ঠিক করেন নাই, নামাজের মধ্যে খুশু খুদু নাই, নামাজ কোন রকম পড়ে ফেলেছি।
আমার আল্লাহ বলছেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন, রুকন আরকান ঠিক করেন নাই, রুকন আরকান ঠিক করেন, নামাজের মধ্যে খুশু খুদু নাই, নামাজ কোন রকম পড়ে ফেলেছি।
আমরা তো এখন এমন অবস্থায় চলে গেছি, নাটক পজ দিয়ে আমরা নামাজ এত বড় বেগাইরত হয়ে গেছে।
আমরা তো এখন এমন অবস্থায় চলে গেছি, নাটক পজ দিয়ে আমরা নামাজ এত বড় বেগাইরত হয়ে গেছে।
তো আমার আল্লাহ বলছেন কি, এমন নামাজের আমার দরকার নাই বেটা, forget about this, ফাওয়াইলুল লিল মুসাল্লিন।
আমার আল্লাহ বলছেন কি, এমন নামাজের আমার দরকার নাই বেটা, Forget about ফাওয়াইলুল লিল মুসাল্লিন।
এরপরে কি বলেছেন?
এরপরে কি বলেছেন?
যারা দেখানোর জন্য পড়ে, যারা দেখানোর জন্য পড়ে।
যারা দেখানোর জন্য পড়ে, যারা দেখানোর জন্য।